আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করতেছি সকলে ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখতেছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এরকম বৃষ্টি। এখন তো বৃষ্টি মানে পড়া বন্ধ হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে মানে মনে হচ্ছে চাল ভেঙে ঘরের মধ্যে পানি ঢুকে যাবে এরকম পরিমাণ। দুদিন না তিন দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে তো সকালে খিচুড়ি ভালোই লাগে হইলে, অন্যান্য দিন আমি সকালে ভাত বলতে খাইতেই পারি না। আর আমার হাতের অবস্থা দেখেন, এই জন্য ডিম ফেটানা ওইটা দিয়ে হচ্ছে খিচুড়ি মাখতেছি। তো সকালে আমরা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আসছি হচ্ছে আমের আচার করতে। তো আমের আচার বলতে গেলে এখানে আমটা তালানি করে রাখে দিব, যেহেতু হচ্ছে রোদ ওইভাবে নাই। তো দেখি কি হয়, যদি রোদ উঠে তাহলে রোদে দিব, আর রোদ না উঠলে এইভাবেই হচ্ছে গুড় দিয়ে সুন্দর মতো কষায় কষায় আর কি ফ্রিজে উঠায় রাখতে হবে। আর রোদে দিলে আচারটা অনেক টেস্ট হয়। আর এইভাবে করলে না, ওই যে এখন যেমন আমটা আছে সাদা সাদা, রোদে দেওয়ার পরে দেখবেন কি সুন্দর খয়েরি কালার, একটা গুড় গুড় কালার চলে আসে। অবশ্য গুড় দেওয়া হয় না এখানে, এই জন্য এই কালার। তো আজকে রাতে আমার ইয়ে আজকে হচ্ছে দুপুরে আমার হাজব্যান্ড গুড় নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আমি রসুন থিতা করে দিছি, একটা গোটা রসুন ছোট দেখে, দারচিনি দিছি, সাদা এলাচ দিছি তিনটা, তেজপাতা দিছি, শুকনা মরিচ দিছি তিন চারটা, আর একটু গুঁড়া ঝাল দিলাম কালার আসার জন্য, সাথে হলুদ আর হচ্ছে লবণ, এই আর হচ্ছে জিরা দিছি ফোড়নে। তো এইটা দিয়ে হচ্ছে আজকে তালানি করব। আমি আমার মতো করে করি, কে কার মতো করে করে জানি না, আর আমি কাউকে ফলোও করি না। বাই the way, আমি হচ্ছে এর আগে যে বাসায় ভাড়া ছিলাম ওই চাচির কথা তো ভুলতেই পারি না, মানে বাড়িওয়ালা যে আমাকে এত পরিমাণ হেল্প করছে আর এত পরিমাণ একটা ভালো মানুষ, ওরকম মানুষ হয় নাই, তো ওরকম বাড়িওয়ালাও আর হয় না বা দেখিও নাই। তো যাই হোক, ওই চাচি আর আমি এর আগের বছর করছিলাম। আর সময় কত দ্রুত চলে যায় দেখেন। আগের বছর আমি অন্য জায়গায় ভাড়া ছিলাম, বাড়িওয়ালা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, জানে আমি ওইভাবে কিছু করতে পারি না, নতুন বললে ভুল হবে, ওইভাবে কোনো সময় করা হয় না। তো আমি আর হচ্ছে ওই আগের বাড়ির হচ্ছে বাড়িওয়ালা চাচি, বয়স কম, আমরা চাচি বলে ডাকি তাই। তো ঝড়ের মধ্যে আম কুড়াইছি, আবার আম বেচছেও একজন, তো তার কাছ থেকে দুইজনে নেওয়া হয়েছিল দশ কেজি মনে হয় আম, চাচি পাঁচ কেজি আমি পাঁচ কেজি। তো এটার কথাই মনে হচ্ছে যে ঝড়ের মধ্যে ছাদের উপর বসে থেকে আমরা হচ্ছে আম আমের আচার করছিলাম। আর এই যে দেখেন আমার হাতের দুই জায়গায় কেটে গেছে, মানে চুলনি ধরে রান্না করতেছি, আর হাতের ওখানে মানে কাটছে ভালোও হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি যে কাটছে ভালো হয়ে যাবে মনে হচ্ছে আরও থাল বাসন মাজা পড়তেছে, ঝাল টাল ঘাটা পড়তেছে, কাপড় খাসিনি তো কয়দিন ধরে।
বর্ষা বাদলের জন্য। আর আমার এখানে না কাপড় কাচলে শুকানোর অনেক প্রবলেম, কি এক মুসিবতের মধ্যে আছি বলতে পারতেছি না। এই যে রান্নাঘরে রান্না করতেছি, সাইড সুইট দিয়ে পানি পড়তেছে, বৃষ্টি হলে তো পানি সেই লেভেলের পানি পড়ে। দেখি কি হয়, ভাগ্যে কি আছে, কপালে কি আছে, আল্লাহ কি রাখছে জানি না। তো আজকে হচ্ছে সকালে খিচুড়ি করছি, আর এখানে দুপুরে হচ্ছে ডাল করছি, সাথে আলু ভর্তা আর আম তেলানি দিয়ে রাখি দিছি। ইলিশ মাছ ভাজি করতে চাইছিলাম, বাট যে দেখি যে আমার সয়াবিনের তেল ফুরায় গেছে। কালকে রাতে আমার হাজব্যান্ডকে বললে নিয়ে আসতো, বাট কালকে রাতে ও বাসায় আসছে দুপুর বারোটার দিকে, ও কীভাবে নিয়ে আসবে? ও বৃষ্টির মধ্যে আটকে গেছিলো। কি এক পরিস্থিতি, কয়দিন ধরে সেই হারে বৃষ্টি হচ্ছে, কারেন্ট যাওয়া আসা করতেছে, ভিডিও রাইট টাইমে ছাড়তে পারতেছি না, ঝড় বৃষ্টি বাদল তো লেগেই আছে। আমার মতো কার কার এলাকাতে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন, নিউজ খুললে তো দেখা যায়। আর অনেকে ভাবতে পারেন যে অতগুলো হচ্ছে ভাতের মধ্যে আলুর চোষা নষ্ট হলো কিনা, তো না, আমার বাসায় কিছু নষ্ট হয় না মাশাল্লাহ। এই যে।